আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আন্নাহু যাকারা সালাত ইয়াওমান ফাকালা মান খাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াওমাল কিয়ামাতি ওয়া মান লাম ইখাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূর ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ওয়া কানা ইয়াওমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামানা ওয়া আবি ইবনে খালাফ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু বর্ণিত, ইবনুল আস হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম রফি রহমান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নামাজকে সংরক্ষণ করে, সংরক্ষণ মানে সঠিক মতো নামাজ আদায় করে, তার কিয়ামতের দিন দলিল হবে, মুক্তির পথ হবে। কেন? নামাজকে সংরক্ষণ করার কারণে, নামাজকে নামাজের মতো আদায় করার কারণে। কি করবেন আপনি? আদায় করলে আপনার জন্য মুক্তির পথ হবে। পক্ষান্তরে যে নামাজ স্মরণ করল করল না, তার জন্য আলো, দলিল, মুক্তি পথ হবে না। আপনি নামাজ পড়েননি, তার মানে সংরক্ষণ করেননি, নামাজের মতো নামাজ আদায় করেননি, কোন ফজরের নামাজের জন্য অপেক্ষা করেননি, জোহরের নামাজের জন্য অপেক্ষা করেননি, আসরের জন্য অপেক্ষা করেননি, আসর পরে মগরিব, মগরিব থেকে এশা। আমার রসুল বলতেছে তোমার জন্য মুক্তির পথ হবে না। কেন? তুমি নামাজকে ছেড়ে দিয়েছ। আর কিয়ামতের দিন সে কি হবে? যারা নামাজ ছেড়ে দেয়, আমার রসুল বলতেছে সে হারুন, বিতর্কের কথা বলছে, ফিরাউন। ফিরাউনের কি অবস্থা এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, মিশরের জাদুঘরের মধ্যে আছে। এটা কিয়ামতের ময়দানেও সমস্ত মানুষদেরকে আল্লাহ তাকে নিয়ে কি করবে, উনি খোদা দাবি করেছে, তার অবস্থা যখন দেখা হবে, এটা আল্লাহ রেখে দিয়েছে, মাটি বলে আমি খাবো না, পানি বলে আমি গ্রহণ করবো না। তা আল্লাহ বলেন তুই সে বাবা থাক, তোর সাথে আবার ওদিন হবে, তুই খোদা যখন দাবি করেছ তখন ওদিন বুঝে যাবো তোমাকে আমি কি করবো, দাঁড় করাবো জাতের কাছে। তখন ওই কারা যারা বেনামাজি তাদের কি অবস্থা হবে? ফেরাউনের মতো হবে, নাউজুবিল্লাহ। হামান ওবাই, ওবাই ইবনে খালফের সাথে থাকবে, তারা কোথায় থাকবে? ফেরাউনের সাথে থাকবে, ওবাই ইবনে খালফের সাথে থাকবে যারা বেনামাজি। যারা নামাজি তারা থাকবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এবং সিদ্দিক আকবরের সাথে থাকবে, ফারুক আজমের সাথে থাকবে, যারা তার সাথে মহব্বত করে, নিসবত আছে, তাল্লুক আছে। তাহলে নামাজি কার সাথে থাকে? মুত্তাকিন আল্লাহ ওয়ালা যারা জান্নাতি তাদের সাথে নামাজিরা থাকবে, সুবহানাল্লাহ। যারা বেনামাজি তারা থাকবে ফেরাউনের সাথে, হামুনের সাথে, খালাফ ইবনে খালার সাথে, খালাফের সাথে থাকবে। আল্লাহ আমাদেরকে নামাজটা নামাজের মতো আদায় করার তৌফিক দান করুন এবং বড়দেরকে সম্মান করার তৌফিক দান করুন। বড়রা যেন ছোটদেরকে স্নেহ করি, সব সময় আমরা যেন নিজের জীবনকে কোরআন এবং হাদিস মোতাবেক গঠন করি, সেই অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করি। আল্লাহ সেটা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।